আমার এই ভিডিওটের দুটি খবর আছে। প্রথমত বিষয়, সঙ্গীতা রায়-এর বিরুদ্ধে তথ্য গোপন এবং ভুয়ো শংসাপত্র জমা দেওয়ার অভিযোগ উঠেছে এবং আদালত এই বিষয়টি নিয়ে কোন হস্তক্ষেপ করবে না। দ্বিতীয়ত, মহারাষ্ট্রের নির্বাচনে ভোট জিহাদ বা ভোটের মাধ্যমে রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার চেষ্টা চলছে, যেখানে অন্তত 180টি এনজিও মুসলিমদের এককাট্টা করার চেষ্টা করছে বিজেপিকে হারাতে। এই পরিস্থিতি নিয়ে বিস্তারিত বিশ্লেষণ। সঙ্গীতা রায়-এর বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি নির্বাচনী হলফনামায় তথ্য গোপন করেছেন এবং ভুয়ো জাতিগত শংসাপত্র জমা দিয়েছেন, যা নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা ও সততার প্রতি হুমকি। হলফনামায় সঠিক তথ্য প্রদান ভোটারদের আস্থা ও প্রার্থীর যোগ্যতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলকাতা হাইকোর্ট জানিয়েছে, তারা এই মামলায় হস্তক্ষেপ করবে না এবং বিষয়টি নির্বাচন কমিশনের ওপর ছেড়ে দিয়েছে। সিতাই সংরক্ষিত আসনে প্রার্থী হওয়ার জন্য সঙ্গীতা রায়ের জাতিগত শংসাপত্রের যথার্থতা গুরুত্বপূর্ণ। এই অভিযোগ নির্বাচনী প্রক্রিয়া ও জনাস্থাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। পাশাপাশি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার পরিপ্রেক্ষিতে এই ঘটনা সাম্প্রদায়িক বা জাতিগত উত্তেজনা বাড়াতে পারে। নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে প্রক্রিয়ার স্বচ্ছতা ও সুষ্ঠুতা নিশ্চিত করা, যাতে ভোটারদের আস্থা অক্ষুণ্ণ থাকে।
পরেই আপডেট যাওয়া যাক।
এই অনুপ্রবেশ এবং জনসংখ্যাগত পরিবর্তন রাজনৈতিকভাবে সংবেদনশীল ইস্যু। রাজনৈতিক দল বিভিন্ন গোষ্ঠী ও সম্প্রদায়ের একত্রিত ভোট ব্যাংক উপর নির্ভর করতে শুরু করেছে। নেতারা এনজিওগুলোকে মুসলমানদের মাঝে ভয় সৃষ্টি করতে বলেছেন যে বর্তমান ক্ষমতায়িত দল ক্ষমতায় থাকলে তাদের ধর্মীয় স্থাপনাগুলো হুমকির মুখে পড়তে পারে। এনজিওগুলো এ ধরনের বার্তা দিয়ে যাতে তারা মুসলিম ভোটটা পক্ষে না দিয়ে বিপক্ষে নির্দিষ্ট দলের ভোট দেয়, যা নির্বাচনী ফলাফলের উপর প্রভাব ফেলতে পারে এবং স্থানীয় জনগণের কাছে এটি ভবিষ্যতে সুরক্ষা ও সামাজিক দিক। রাজনীতি প্রধান ইস্যু হল ভোটব্যাংকের জন্য রাজনৈতিক পার্টি কত নিচে নামতে পারে ঠিক নেই। রাজনীতিতে ভোটারদের একত্রিতকরণের জন্য ধর্মীয় অনুভূতি ব্যবহার করছে, সাম্য, সুষমতা এবং ব্যক্তি স্বাধীনতার উপর প্রভাব ফেলছে, যা অভিবাসনের কারণে স্থানীয় সম্প্রদায়ের মধ্যে অর্থনৈতিক চাপ সৃষ্টি হতে পারে, যা কর্মসংস্থান, জমি, জলবন্টন এবং অন্যান্য সামাজিক সেবার উপর প্রভাব ফেলতে পারে।